এই আশা আপু, তুমি এত অলংকার কোথায় থেকে পাইছো? আয় হ্যাঁ, তুমি ত্রিপুরা
আই শরীর ধরসকে বেয়াদবের মতো।
আপু, তুমি এত অলংকার কোথায় পাইছো? কে তুমি আজকে এত অলংকার পরে কোথায় যাবা?
আরে আমাকে তো নিয়ে চলে যাবে, তুমি জানো না?
নিয়ে চলে যাবে মানে তুমি কোথায় যাবা? তুমি এই সমস্ত কি কথা বলো তুমি?
হ্যাঁ দেখতে থাকো, এখনই তো আসবে মজা। কি কারণে এত সাজছি, কি কারণে?
গাইস দেখেন আপু এত দামি দামি অলংকার পরছে, প্রায় মিনিমাম এখানে আমার দশ লক্ষ টাকার উপরে মনে হয় গহনা আছে।
হ্যাঁ
আপু তুমি এত গহনা পরে তুমি মনে হয় মানে কোথাও আবার মনে হয়তো দাওয়াতে যাচ্ছ না আপু?
কেন তোমাকে এত বলার কি প্রয়োজন মনে করতেছি না তো। আমি বলছি আমাকে নিয়ে যাবে, এরকম বুঝো না? পরে তো মজা হবে, দেখতে থাকো না সামনে কি হয়।
আপু আপনি আপনি এই সমস্ত কথা বলবেন না। গাইস দেখেন আপু আজকে এত সুন্দর সাজ দিছে, কোথায় জানি যাচ্ছে আপু, মনে হয় আপুর বোনের বিয়ে আর নাইলে হয়তো কোনো ভাইয়ের বিয়ের জন্য যাচ্ছে। তো গাইস অবশ্যই
আপনারা কোনো সময় আমাকে এইভাবে দেখছেন? দেখেন নাই, তাহলে কেন এইভাবে সাজছি অবশ্যই আপনারা জানাবেন। আর ভিডিওটার সাথে থাকেন, দেখতে থাকেন, সামনে আরো অনেক সারপ্রাইজ আছে। কি কারণে না সাথে থাকলে তো দেখতে পারবেন না, কি কারণে সাথে থাকলে তো দেখা যায়। কি কারণে আর তুমিও বেশি কথা বলবা না, কি কারণে তুমি এত কথা বলতেছো কেন আমি বুঝতেছি না।
তা আপু আপনি এত সুন্দর সাজ দিছেন, এত অলংকার পরে আমি কখন আপনি এত অলংকার পরতে দেখিনি আপু।
আমার আমি সাজছি কেন? অলঙ্কার কি পরা যায় না?
তা ঠিক আছে পরা যায়, আপনি আজকে খুব সুন্দর সাজ দিছেন আপু।
তাহলে
তা গাইস দেখেন আপুকে এই প্রথম দেখলাম এভাবে এত সাজে। অবশ্যই ভিডিওটা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কারণ আপু দেখেন কত দামি দামি অলংকার পরছে। আপু এই কি রিয়েল না আমার ফেক আছে?
রিয়েল না ফেক মানে কি? আমি কি আমি কি রিয়েল না ফেক?
না তা ঠিক আছে গাইস দেখেন আপনি তো রিয়েল আপু।
না আমি কি রিয়েল না ফেক? তাহলে আমি যে কোনো জিনিস রিয়েলি করি, আমার কোনো ভিডিও কোনো ফেক না, সম্পূর্ণ রিয়েলিটি সহ আমি ভিডিও করি।
তাই গাইস আপনারা অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। দেখেন আপু যে সাজ দিচ্ছে আজকে, আপু আপু আপনি এত সুন্দর সাজগোজ করে আপনি অবশ্যই আপনি বান্ধবী বিয়েতে যাচ্ছেন নাকি?
হ্যাঁ আর দেখতে থাকো না, সাথে থাকো, তাহলে তো বুঝতে পারবা। আচ্ছা বলেন তো, না দেখলে বুঝবেন কেমনে? আপনারা ওর সাথে থাকেন, ওর মতো দেখতে থাকেন। কি কারণে ওর মনে যথেষ্ট অনেক প্রশ্ন জাগছে, তাহলে আপনাদের মনেও তো প্রশ্ন জাগার কথা। তাহলে যদি সাথে থাকেন তাহলে দেখতে পারবেন আমার কি হবে।
আপু আপনি তো আজকে যে সাজ দিছেন, আমি জানি না। এই আপু, এই আশা আপু কোথায় যাবে বলেন তো, এত সাজগোজ করছে? তো গাইস দেখেন এই যে উনি উনি লজ্জা পাইছে, উনি কথা বলতে পারতেছে না।
সেই বলতে পারেন। হ্যাঁ হ্যাঁ
আমি খুবই একটা ইয়া ডিপ্রেশন মরছে, হয়তো আপু কখনো ওনাকে আনে নেই, হয়তো আপুর মনে ছোট বোন হয়, আমি জানি না।
হ্যাঁ।
তাহলে আপু তাহলে আজকে আপনি এইভাবে যে সাজগোজ করছেন, আপনাকে মানে পরিকর মতন লাগতেছে মানে।
আরে তুই তো চোখ লাগাইতেছিস বেশি, আমি বুঝতেছি না। তাহলে আর মানুষ আমার কি করব?
তাই গাইস গাইস যারা আশা আপুকে এতদিন যাবত যারা দেখতেছেন,
সবাই যারা যারা নজর যে নজর টিকা লাগাই দিবেন, যারা আমাকে ভালোবাসেন, কি কারণে জানেন? আমার আমার জানি নজর না লাগে, আমাকে নজর টিকা দিয়ে দিবেন।
আপু আমি একটু আপনাকে দেখি।
আমাকে শরীর ধরো একটা থাপড়াই দিব কানের লজ্জা ফাটাই, বেয়াদব।
গাইস আমি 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 যে আপুকে দেখে আজ আমার মানে মন এত খুশি লাগতেছে আপুকে এত সুন্দর সাজ দেখে। আর আপু আজকে হলুদে পারছে, মানে অবশ্যই গায়ে হলুদে যাবে কারো, আমি যেটা মনে করতেছি আপু আজকে হয়তো কোন জায়গায় নাচ গান করতে যাবে, মানে আজকে গায়ে হলুদে।
তোর কি মনে হয় যে আমি গায়ে হলুদে যাব? তোর কি মনে হয়?
তা আপু অবশ্যই মনে হবে না কেন, আপনি তো কখনো কোথাও যান না আপনি।
দেখতে থাক না কি হয়, ধামাকা হবে।
তো গাইস অবশ্যই বাকি ভিডিওটা
আমি বলছিলাম যে আপনারা আপনারা এমন কিছু দেখবেন যে সামনে যে যেটা আসলে সারপ্রাইজ হয়ে যাব। আসলে অনেক কিছু আমার দেখানো আছে, কি কারণ আমার জীবনে এই যে সময় আমার জীবনে অনেক কিছু মানে এনজয় করার সময় ছিল, তখন আমি কি করছি, বাচ্চা নিয়ে ঘুরে বেড়াইছি, দেয়ারে দেয়ারে কান্না করছি। কিন্তু হয়তো এখন আমার দিন শুরু, অনেক কিছু অনেক কিছু দেখতে পারবেন।
তাহলে গাইস অবশ্যই আপুকে যারা ভালোবাসেন আর এই সাজে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপু গায়ে হলুদে যাবে, আমার দীর্ঘ বিশ্বাস।
হ্যাঁ,
গাইস অবশ্যই ভিডিওটা পাশে থাকবেন, অবশ্যই একটা ফলো দিয়ে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন দ্রুত। আর হলো সবাই সাথে থাকলে দেখতে পারবেন যে আশা কোথায় যায়, আশা কি আদৌ কি আপনাদের মাঝে থাকবে না মানে আশা নিরুদ্দেশ হয়ে যাবে।
আপু এই সমস্ত কথা বলবেন না, তাহলে আপনি ফলোয়ার যতজন আছে সবাই মারা যাবে এই সমস্ত কথা বললে আপু।
অবশ্যই দেখ, তাই যে ভালোবাসে সে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোবাসে, এটা জানো না?
তা অবশ্যই গাইস আপনার ভিডিও দেখার জন্য
আর যা যে না ভালোবাসে সে কখনো ভালোবাসে না। আমার এত এত ভাইয়ারা আমাকে দেখে শুধু কি তারা কি নিজের স্বার্থের জন্য? কখনো না, তারা আমাকে ভালোবাসে।
তাই অবশ্যই তাই গাইস অবশ্যই
এটা আমার বিশ্বাস আছে যে তারা আমাকে দেখবে, আমাকে ভালোবাসে, ভালোবাসা তারা আমাকে দেখে। তোমার মতো লোকের কথা শুনে কি তারা আমাকে ভুলে যাবে?
তাই গাইস অবশ্যই আপুকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন।
কেমনি? হ্যাঁ,
আর এই রূপে কেমন লাগলো অবশ্যই করবেন। দেখেন আপুকে আমার খুব চমৎকার লাগতেছে।
অবশ্যই।
আপু আমি জানি অবশ্যই আপনি ভালো একটা ভালো একটা জায়গায় যাবেন, অবশ্যই গাইস আপুর পাশে থাকবেন।